ছোট বড় সবার প্রিয় এই আলু। আলু একটা এমনই জিনিস, যাতেই দাও না কেন তার স্বাদ বেড়ে যায়। বাচ্চারা তো পছন্দ করে। আর আজকে আমি যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা সত্যি বলছি সবারই খুব পছন্দের। আর টাইম পাস একটা রেসিপি, সে মুভি টাইম বলো আর কোথাও পার্কে বস বসে এটা এনজয় করো, সবেতেই এর স্বাদটা অতুলনীয়। তো আজকে আমি বানাচ্ছি আলুর চিপস। তো আমি Arati, Arati's kitchen foods and ফ্লেভার্সে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বসে বসে ভাবছিলাম কি করব, এখন তো নতুন আলু চলে যাবার সময়, তো ভাবলাম বানিয়েই ফেলি। তো এখানে নিয়ে নিয়েছি তিন কিলো আলু, আর তখন বাজে রাত্রির দশটা। আলুগুলোকে ফার্স্টে আমি একটা আলুর চিপস গ্রেটার যেটা হয় কাটার, সেটা দিয়ে কেটে নিলাম। আমি এখানে দু রকমভাবে কেটেছি, একটা স্ট্রাইপ মতো যেটা সেটা দিয়ে। দেখো এগারোটা বেজে গেছে। তো যাই হোক, আলুগুলোকে ফার্স্টে ধুয়ে নিলাম। ধুয়ে কি করলাম, আলুগুলোকে সব গ্রেট করে নিলাম দু রকম সিস্টেমে। তো সারা রাত্রির আমি এটাকে জলে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি বড় গামলায়। পরের দিন সকালে উঠেই একটা হাঁড়িতে গরম জল বসিয়ে দিয়েছি, আর জলটা যখন ফুটে এসছে তখন ওই যে জলে ভেজানো ছিল সেখান থেকে সেগুলোকে ছেঁকে তুলে আর আমি এটা গরম জলে দিয়ে দিয়েছি। জাস্ট দু মিনিট ফুটিয়ে নিয়েছি, একটু নুনও দিয়েছি যাতে আলুগুলোতে একটু নুন ধরে যায়, না দিলেও চলবে। তো ব্যাস ফুটে গেছে, বেশিক্ষণ ফোটালে চলবে না, একদম নরম হয়ে যাবে। আর জলটা খুব ভালোভাবে আগে ফুটতে দিতে হবে, গরম জলে দিলে কিন্তু ফুটতে সময় লাগবে আর আলুগুলো পুরো ম্যাশ হয়ে যাবে। তো যাই হোক, একদম সাথে সাথে এগুলোকে আবার ছেঁকে নিতে হয়েছে, তুলে নিতে হয়েছে জল থেকে। তো তুলে নিয়ে দেখো ভালো করে একটা ঝুড়িতে ছেঁকে নিলাম। তারপরে একদম রোদ্দুরে একটা পাতলা কাপড় পেতে আর এগুলোকে এক একটা করে খুলে খুলে আমি শুকিয়ে নিচ্ছি। শুকনো হতে আমার দুদিন সময় লেগেছে, একদম মুচমুচে। তো এই দেখো দুদিন পর তোমাদের দেখাচ্ছি ভালোভাবে শুকিয়ে গেছে। আর আমার বাড়িতে এই চিপস প্রতি বছর বানাই, এক বছর খাওয়ার অপেক্ষায়, কিন্তু সেটা আর থাকে না। আমার ছোট ছেলে এত ভালোবাসে, তাকে ডাল ভাতের সাথে আর কিছু দাও না দাও, এটা রোজ ভেজে দিলে সে খেয়ে নেবে। তো যাই হোক, এই দেখো রোদ থেকে তুলে এনেই একদম তোমাদেরকে ভেজে দেখাচ্ছি। ভাজলাম, দেখো কি সুন্দর লাগছে না? যেগুলো আমরা প্যাকেটে কিনে খাই সেগুলো বাড়িতে কত সহজে, আর এক বছর স্টোর করেও রাখতে পারবে। আর এর সাথে একটা মশলা রেডি করে নিয়েছি, বিট নুন আর লাল লঙ্কার গুঁড়ো আর এমনি নুন মিক্স করে দিয়ে দিলাম। কত মচমচে হয়েছে দেখো, আর খেতেও দারুণ হয়েছিল। ট্রাই করে দেখো, ভালো লাগবেই। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্য কমেন্ট করো, ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো। তোমরা যদি এই মশলাটা না দাও তাহলে চাট মশলাও দিতে পারো। তো চলো আজকের জন্য এইটুকু, আবার আসছি নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রেসিপিটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না।